Welcome back to my YouTube channel the open study. আমরা আজকের এই ভিডিওতে ক্লাস এইটের অঙ্ক বইয়ের পেজ নাম্বার দশ নিজে করি এক দশমিক দুইয়ের এই প্রশ্নগুলো করব। কিন্তু এই বড় বড় এইরকম প্রশ্নগুলো করার আগে বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ করার নিয়মটা জানতে হবে। যদি না জানো তাহলে এই ভিডিওটা দেখো। এই ভিডিওতে একদম সহজ করে তোমাদের বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগটা আলোচনা করেছি। যদি এটা না জানো তাহলে কিন্তু কখনোই তুমি এইরকম বড় বড় অঙ্কগুলো করতে পারবে না। তো আমি এই প্রশ্নটাকে একদম সহজ করে মানে ছোট করে এখানটায় লাগিয়ে দিচ্ছি। দেখো, প্রশ্নগুলো করার আগে প্রথম এটা বুঝতে হবে, যদি আমাদের প্রশ্নের মধ্যে বলে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করো, ক্ষেত্রফল বের করো, এটা সূত্র কিন্তু, যদি ক্ষেত্রফল বের করো তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করলেই আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। যদি প্রশ্নের মধ্যে বলে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করো, তখন কিন্তু আমরা ক্ষেত্রফল বাই প্রস্থ, মানে ক্ষেত্রফলটাকে ভাগ করব প্রস্থ দিয়ে, ঠিক আছে। যদি প্রশ্নের মধ্যে বলে প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ বের করো, তাহলে আমরা কি করব, ক্ষেত্রফল দিয়ে মানে ক্ষেত্রফলটাকে ভাগ করব দৈর্ঘ্য দিয়ে, তাহলে পেয়ে যাব। তাহলে এই তিনটা সূত্র তোমাদের জানতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য বের করতে বললে ক্ষেত্রফল বাই প্রস্থ, প্রস্থ বের করতে বললে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। আচ্ছা, এইটা জানার আগে দেখো এটা কি, এটা হচ্ছে আয়তক্ষেত্র এবং উপরের যে বাহুটা আছে বড় বাহুটা, সেই বড় বাহুটাকে বলবো দৈর্ঘ্য এবং ছোট বাহুটাকে বলবো প্রস্থ। আর এই পুরো জায়গাটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তার আগে আরও জানতে হবে যে চিহ্ন পরিবর্তনের নিয়ম, আগের ওই ভিডিওতে আমি পুরো ডিটেলসে বলেছি। প্লাস প্লাস থাকলে প্লাস, মাইনাস মাইনাস থাকলে প্লাস, প্লাস মাইনাস থাকলে মাইনাস, মাইনাস প্লাস থাকলে প্লাস। এরপর দেখো প্রশ্নের এক নম্বর প্রশ্নটা, আয়তক্ষেত্রকার কারের দৈর্ঘ্য দেওয়া আছে nine x square plus two metre এবং আয়তক্ষেত্রকার কারের প্রস্থ দেওয়া আছে থ্রি মাইনাস এক্স মিটার। এখানে জিজ্ঞেস করেছে যে আয়তক্ষেত্রকার কারের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে আমরা এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করব তোমরাই বলো। অবশ্যই ক্ষেত্রফলেরটা, অর্থাৎ এক নম্বরেরটা আমরা অ্যাপ্লাই করব, ক্ষেত্রফলেরটা। তাহলে বাকিটা আমি এখানে মুছে দিচ্ছি। দেখো তাহলে প্রশ্নের মধ্যে দেওয়াই আছে যে আয়তক্ষেত্রকার কারের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত দেওয়া আছে দেখো, দৈর্ঘ্যটা দেওয়া আছে দেখো nine x square nine x square plus two, এইটা আমাদের দৈর্ঘ্যটা দেওয়া আছে। গুণিত গুণিত প্রস্থটাও দেওয়া আছে আমাদের কত, three minus three minus x দেওয়া আছে। দেখো এটা বর্গ মিটার, তাহলে এটা কি হবে কি বর্গ, সরি বর্গ একক, তাহলে এটা কি হবে বর্গ এককটা কি আছে মিটারে আছে, বর্গ মিটার। এরপর আমাদের এই গুণটা করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো একটু ভালো করে বুঝো কিভাবে আমি গুণটা করছি। প্রথম আমরা কি করব, প্রথম আমরা এটার সঙ্গে গুণ করব এটাকে। তো এই ধ্রুবকগুলো গুণ করার আগে তাদের চিহ্নগুলোকে প্রথম গুণ করতে হবে। দেখো নাইন এক্স স্কোয়ারের আগে কোনো চিহ্ন নাই, তার মানে সেখানে প্লাস চিহ্ন থাকে। এখানে দেখো থ্রির আগে কোনো চিহ্ন নাই, তার মানে সেখানে প্লাস চিহ্ন আছে। যদি কোনো পদের আগে কোনো চিহ্ন না থাকে তাহলে সেখানে সবসময় প্লাস চিহ্ন থাকে। তাহলে কি হয়, প্লাস প্লাসে কি হয় দেখো, প্লাস প্লাসে কি হয় প্লাস, তাহলে আমি লিখলাম প্লাস।
এরপর দেখো ন তিনে কত হয়, ন তিনে সাতাশ। এরপর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আর এইখানটায় এক্স স্কোয়ার নেই, তাহলে এখানটায় কী হবে সাতাশ এক্স স্কোয়ার। আচ্ছা, কোনো পদের আগে যদি অন্য কোনো পদ না থাকে তাহলে সেখানে প্লাস না লিখলেও কোনো সমস্যা নেই। এরপর আমরা এই পদটার সঙ্গে পরের যার একটা পদ আছে সেটাকে গুণ করব, তাহলে তার আগে চিহ্নগুলো প্লাস মাইনাসে কি হয় মাইনাস নাইন, এখানে কোনো ধ্রুবক নেই তাহলে নাইন এক্স স্কোয়ার আর এখানটায় এক্স মানে দুটো আর এখানটায় একটা তিনটা, তার মানে এক্স কিউব। এরপর দেখো এরপর এই দুই দিয়ে এই তিনটাকে আমরা গুণ করব, তার আগে চিহ্নগুলো প্লাস প্লাসে কি হয় প্লাস, দু তিনে ছ। এরপর দুই দিয়ে আবার পরের যে পদ সেটাকে গুণ করব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু আর এক্স অর্থাৎ টু এক্স। আবার বলছি দেখো প্রথম যে পদটা আছে সেই পদটা দিয়ে পরের দুটো পদকে গুণ করব, তাহলে তাহলে এই পদের সঙ্গে প্রথম একবার করলাম বসালাম, আবার এই পদের সঙ্গে পরেরটা করলাম বসালাম। ঠিক সেরকমভাবে পরে দুই দিয়ে এটাকে একবার করেছি গুণ ছয় পেলাম, আবার এটাকে দিয়ে এটাকে গুণ করেছি এ টু এক্স পেলাম। এরপর দেখো তোমাকে এখানটায় সিরিয়াল মেনটেন করতে হবে। কিভাবে করবে দেখো, যেটি বড় আছে সেটাকে প্রথম, ঠিক আছে, তাহলে এখানটায় সব থেকে বড় নাইন এক্স কিউ, তাহলে এটাকে লিখতে হবে মাইনাস নাইন এক্স কিউ, তারপরে এটা প্লাস সাতাশ এক্স স্কোয়ার, তারপরে এইটা মাইনাস টু এক্স, তারপরে প্লাস সিক্স, মানে বড় থেকে ছোট হিসাবে তোমাকে সাজাতে হবে, আর এটাই হচ্ছে ক্ষেত্রফল, মানে সেই ফাঁকা জায়গায় এইটা আমাদের উত্তর হবে, ঠিক আছে। এরপর দেখো পরের প্রশ্নে আছে eight minus Y square metre, তাহলে পরের প্রশ্নটা আমি এখন করছি, দেখো eight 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 minus eight minus Y square, eight minus Y square এত মিটার গুণিত দেওয়া আছে five X plus two metre. তাহলে আমাদের এখন এইটা করতে হবে, তাহলে আমরা কি করব বলো, এই পদটার সঙ্গে এই পদটা গুণ করব, তাহলে দেখো আট পাঁচে চল্লিশ আর এক্স, এরপর আট দিয়ে আবার দুই, তার আগে চিহ্নগুলো প্লাস মাইনাস প্লাস প্লাসে প্লাস, আট দুইয়ে কত হয় ষোলো। এরপর ওয়াইটার সঙ্গে করবো এই ফাইভ এক্সটাকে, তাহলে এখানে প্লাস আছে কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস ফাইভ এক্স আর এখানটায় ওয়াই স্কোয়ার। এরপর দেখো এখানটায়, এরপর এইটার সঙ্গে আবার এইটা, তাহলে প্লাস মাইনাসে কী হয় মাইনাস, তাহলে মাইনাস এখানে two Y square, two Y square. এরপর আমরা সিরিয়াল মেনটেন করব, তাহলে প্রথম লিখবো এইটা অর্থাৎ মাইনাস টু ওয়াই স্কোয়ার, এরপর এই যে এইটা minus five X Y square, এরপর এই যে এইটা এটাকে কি চিহ্ন আছে অবশ্যই প্লাস, প্লাস চল্লিশ এক্স প্লাস ষোলো, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো তিন নম্বরটা দেওয়া আছে, দেখো প্রথম আমাদের আয়তক্ষেত্রের কারের দৈর্ঘ্যটা বের করতে বলেছে, প্রস্থ দেওয়া আছে ফোর এক্স সেমি এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা দেওয়া আছে। তাহলে এখানে আমরা দৈর্ঘ্যটা বের করতে বলেছে, তাহলে দৈর্ঘ্যের সূত্র ব্যবহার করব। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা বের করতে গেলে আমাদের কি করতে হয়, ক্ষেত্রফল বাই প্রস্থ, অর্থাৎ প্রস্থ দিয়ে ক্ষেত্রফলটাকে ভাগ করব। তাহলে দেখো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে কত, এইট এক্স কিউ এইট, আমি একটু নিচে লিখছি, eight x cube minus four x square plus ষোলো এক্স বাই প্রস্থ কত দেওয়া আছে ফোর এক্স, তাহলে এই এত সেমি, রাইট। তাহলে এইটা দিয়ে এইটাকে ভাগ করতে হবে, তাহলে আমি ভাগ করব, এখন এগুলোকে আলাদা করে লিখবো। দেখো eight x square cube by four x, এখানে মাইনাস, তারপর ফোর এক্স স্কোয়ার বাই, এগুলোকে আলাদা করে লিখছি, ফোর এক্স প্লাস ষোলো এক্স বাই কত আছে এখানটায় ফোর এক্স। এগুলো কাটাকাটি করবো। দেখো চার একে চার, চার চার দুই আট, এখানটায় এক্স একটা আছে, এখানে তিনটে আছে, তাহলে এখানে এখানে ঘাতগুলো বিয়োগ করতে হয়, তাহলে এখানে একটা বিয়োগ করলে কত হয় এক্স স্কোয়ার, আবার চারে চারে গেল, এক্স নিচে একটা আছে উপরে দুটো আছে, তাহলে একটা দিয়ে উপরেরটা কাটছে একটা, এরপর চার চারে ষোলো, এখানটায় এক্স এক্সে কেটে গেল। তাহলে আমরা কত পেলাম দেখো two x square, two x square minus x plus চার, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো চার নম্বর three x square y square metre এবং প্রস্থের জায়গায় ফাঁকা আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে এখানে প্রস্থ বের করতে বলেছে। তাহলে আমি কি করব, আয়তক্ষেত্রের প্রস্থ বের করতে গেলে আমরা প্রস্থের সূত্র ব্যবহার করব। আয়তক্ষেত্রের প্রস্থ সমান দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, এইটা দিয়ে করলেই আমরা কি পেয়ে যাব, প্রস্থটা পেয়ে যাব। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ সমান দেখো ক্ষেত্রফল কত দেওয়া আছে nine x four y four minus সাতাশ x cube y square plus আঠারো x square y cube divided by দৈর্ঘ্যটা কত দেওয়া আছে আমাদের three x square y square এত মিটার। এইটা আমাদের সমাধান করতে হবে। তাহলে দেখো আমি এখন সমাধান করছি, কি করবো, প্রথম আলাদা করে লিখবো প্রত্যেকটা পদকে। তাহলে nine x four y four by নিচে কত এই যে three x square y square, এরপর মাইনাস, তারপর সাতাশ x cube y square by নিচে কত আছে three x square y square, এরপর প্লাস আঠারো x square y y cube by নিচে কত আছে three x square y square. এরপর আমরা এইটা কাটাকাটি করব। তাহলে কাটাকাটি কিভাবে করব দেখো, তিনের নাম তাই এইটা কাটছে আমাদের, তাই তো, তিন একে তিন, তিন তিরকাই ন, এক্স টু থেকে এক্স ফোর বিয়োগ করবো আমরা, ভাগের সময় বিয়োগ করতে হয়, তো দুই থেকে চার বিয়োগ করলে কত দু হয়, অর্থাৎ এক্স টু। এরপর এখানটায় ওয়াই টু থেকে ওয়াই ফোর বিয়োগ করলে কত হয় ওয়াই টু হয়। এরপর তিন নয়ে হয় সাতাশ। এরপর ওয়াই টু থেকে ওয়াই থ্রি আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হবে একটা এক্স বেঁচে যাবে। এরপর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, তিন ছক আঠারো। এরপর দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, নিচে দুটো ওয়াই উপরে তিনটে ওয়াই, বিয়োগ করলে একটা ওয়াই থাকে। তাহলে আমরা কত পেলাম দেখো nine x square y square sorry three x square y square minus nine x plus six Y, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো দেওয়া আছে two plus five X metre এবং two minus five X metre, ক্ষেত্রফলের জায়গা ফাঁকা আছে, তার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা ইউজ করবো দৈর্ঘ্য গুণিত প্রস্থ। কত দেওয়া আছে দৈর্ঘ্য দেখো দুই প্লাস ফাইভ এক্স গুণিত টু মাইনাস ফাইভ এক্স, আমরা এখানটা গুণ করব। তাহলে দেখো এটার সঙ্গে এটা গুণ করবো, তাহলে দুই দুয়ে কত হয় চার, আবার দুইয়ের সঙ্গে এইটা গুণ করব, তাহলে চার আগে চিহ্নগুলো প্লাস মাইনাসে মাইনাস দু পাঁচে দশ এক্স, এরপর পাঁচে ফাইভ এক্সের সঙ্গে এইটা গুণ করব, অর্থাৎ প্লাস প্লাসে প্লাস পাঁচ দুয়ে দশ এক্স, এরপর দেখো প্লাস মাইনাসে মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ আর এক্স এক্সে এক্স স্কোয়ার। তো দেখো এখানে প্লাস আর মাইনাসে কেটে গেল, প্লাস দশ এক্স মাইনাস দশ এক্সে কেটে গেল, তাহলে বাঁচলো কত ফোর মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো তারপরে দেওয়া আছে দৈর্ঘ্যে ফাঁকা আছে এবং প্রস্থে দেওয়া আছে ফোর প্লাস দশ পি মিটার, তারপরে ক্ষেত্রফলে দেওয়া আছে। তাহলে এখানে দৈর্ঘ্যে ফাঁকা আছে মানে দৈর্ঘ্যের মানটা বের করতে হবে, তাহলে আমি দৈর্ঘ্যের সূত্র ব্যবহার করবো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল বাই প্রস্থ। তাহলে আমাদের ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো ষোলো মাইনাস ষোলো মাইনাস একশো পি স্কোয়ার এত বর্গ সেমি, বাই দেওয়া আছে কত নিচে প্রস্থ কত দেওয়া আছে ফোর প্লাস কত টেন পি, প্রত্যেকটা দেখো মিটার বর্গ মিটার, তাহলে আমাদের মিটার বের করতে হবে। দেখো মিটার, তাহলে কাটাকাটি করবো চার চারে ষোলো, দশ দশে হয় একশো, আর নিচে একটা পি উপরে দুটো পি, তাহলে দুটা পি, এ দুটা পিকে আমরা একটা পি দিয়ে কাটলে কটা থাকে একটা পি থাকে, তাহলে কত হয় ফোর মাইনাস দশ পি, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো তারপরটা কিন্তু প্রস্থ দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া নেই, ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা এখানে প্রস্থ দেওয়া নেই মানে প্রস্থের সূত্র ব্যবহার করবো, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। তাহলে দেখো ক্ষেত্রফলটা আমাদের কত আছে একশো একুশ এম স্কোয়ার, একশো একুশ এম স্কোয়ার বা বিয়োগ এক ছয় ন M sorry N square N square divided by কত দেওয়া আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেওয়া আছে এগারো এম মাইনাস তেরো এন, কী হবে এটা দেখো মিটার, ঠিক আছে। তাহলে এইটা আমরা এখন কি করব কাটাকাটি করব। দেখো এগারো এগারো হয় একশো একুশ, নিচে একটা এম উপরে দুটো এম, তাহলে দুটোকে একটা দিয়ে কাটলে কটা থাকে একটা থাকে, একটা এম। এরপর তেরোই তেরোই হয় একশো উনসত্তর, নিচে একটা এন উপরে দুটো আছে, দুটোর দুটোকে কাটবো একটা দিয়ে, তাহলে একটা থাকবে। তাহলে এখানটা দেখো এগারো এগারো এম, এরপর মাইনাস মাইনাসে কি হয় মাইনাস মাইনাসে প্লাস তেরো এন এত মিটার, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো শেষ প্রশ্ন, শেষ প্রশ্নে দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা দেওয়া নেই। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করব, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ আমরা গুণ করব। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে কত নাইন এক্স মাইনাস ওয়াই এত সেমি গুণিত প্রস্থ দেওয়া আছে নাইন এক্স প্লাস ওয়াই এত সেমি, এত বর্গ সেমি হবে, এটা বর্গ সেমি।
কারণ বর্গটার সূত্র আর এককটা আমাদের সেমিতে দেওয়া আছে। তাহলে আমরা এখন গুণ করব, এইটা এইটা গুণ করব, তাহলে ন নয় কত হয় একাশি, আর এক্স এক্সে এক্স স্কোয়ার, আবার নয় নয় নাইন এক্সের সঙ্গে আবার পরেরটা গুণ করব। তো তোমরা দাগ দিবে না, আমি কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। তাহলে প্লাস প্লাসে কি হয় প্লাস নাইন এক্স আর ওয়াই, এরপর আমরা ওয়াই দিয়ে এটাকে, তাহলে চিহ্নগুলো এখানটায় প্লাস আছে, এখানটায় মাইনাস, প্লাস মাইনাসে minus nine X Y, nine X Y. এরপর দেখো প্লাস মাইনাসে minus Y Y Y square, তাহলে plus nine X Y minus nine X Y কেটে গেল, তাহলে থাকলো কত একাশি X square minus Y square. এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে এখানে সব প্রশ্নগুলো করে দিলাম। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো।